কাঁচামরিচ, পেঁয়াজ, নারিকেল, বাঁধাকপি একসাথে ভেজে নিয়ে পাটায় বেটে দারুণ একটা ভর্তা করছি। সাথে হেলনের ডাল দিয়ে পাঁচমিশালি সবজি আর লইট্টা মাছের ঝাল। দুপুরে খাওয়া দাওয়া সেরে সন্ধ্যার পরে পূজা দেখতে বের হলাম। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই শুভ মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এখন সকালবেলা রান্নার জন্য সব রেডি করে নিচ্ছি। পাঁচমিশালি সবজি রান্না করব ঘরে যা আছে তাই দিয়ে। কাঁচকলা, শসা, গাজর, মিষ্টি কুমড়ো, বাঁধাকপি। প্রথমে কাঁচকলাটাকে পাতলা করে উপরের খোসাটা ছাড়িয়ে এরপর ধুয়ে কেটে ভিজিয়ে রাখবো। কষটাও ঝরে যাবে। শসাটাও খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। সব সবজিগুলো ধুয়ে তারপরে কেটে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। হেলনের ডাল সিদ্ধ হতে বসিয়েছিলাম, এখনও কিছুই দেওয়া হয়নি। ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, ঘুঁটনি দিয়ে একটু ভেঙে দিচ্ছি। এরপর দেব কেটে রাখা গাজর আর মিষ্টি কুমড়ো, এগুলি সিদ্ধ হোক। স্বাদ মতো লবণ দিলাম। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ওই চুলায় বসিয়ে দেব। এদিকে কড়াই গরম হলে সরিষার তেল দেব। ফোড়নে দিচ্ছি গোটা জিরা আর অল্প করে একটু রাঁধুনি, অল্প পরিমাণে একটু লবণ দেব। ফোড়নটা রেডি হলে এবার কাঁচকলা দেব। ঢেকে ঢেকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো কাঁচকলাটাকে ভেজে নিয়েছি। এবার দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো আর কেটে রাখা কয়েকটা কাঁচামরিচ। এদিকে হেলনের ডালের সাথে গাজর আর মিষ্টি কুমড়ো সিদ্ধ হচ্ছে। হলুদ লবণ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দিচ্ছি শসা। কষানোতেই কাঁচকলা সিদ্ধ হয়ে গেছে। এবার দেব সিদ্ধ করা সবজি ডাল। আরও একটু জল লাগবে, ফোটানো গরম জল দেব।
সবগুলো সবজি প্রায় সিদ্ধ হয়ে গেছে, তারপরও ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করেছি। 2-3 মিনিট পর রান্নাটা খুব সুন্দর মতো হয়ে গেছে। শসা বেশি সিদ্ধ হওয়া লাগবে না, একটু কাঁচা কাঁচা থাকলেই খুব ভালো লাগবে খেতে। ডাল সিদ্ধ করা ওই পাত্রটাতে ঢেলে নিলাম। পাতিলের কাঁচাটা একটু মুছে দেব পরিষ্কার কাপড় দিয়ে। ছোট্ট একটা সাদা কাপড়ের টুকরো রেখেছিলাম এরকম পাতিলের কাঁচা মোছানোর জন্য। খুব সুন্দর মতো সহজে চমৎকার স্বাদে মশলা ছাড়া সবজি ডাল রান্না হয়ে গেল। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আবার বসালাম। সরিষার তেল দিয়েছি। তেল ভালো করে গরম হলে কুচানো পেঁয়াজ দেব। লইট্টা মাছ রান্না করব। মাছ এবং মশলার পরিমাণ বুঝে লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হলে খোসা ছাড়ানো এক মুঠো রসুন দিয়ে দেব। 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ গুঁড়ো মরিচ দেব। ঢাকা দিয়ে চুলার তাপটা একেবারেই কমিয়ে দেব। এরপরে নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি গ্রেট করে রাখা একটা টমেটো। খুব সুন্দর মতো মশলা কষানো হয়ে গেছে। এবার দেব লইট্টা মাছ। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে ফোটানো গরম জল দিচ্ছি। ঢাকা দিয়ে চুলার তাপটা কমিয়ে অল্প তাপে রান্না করব। 7-8 মিনিট রান্না করেছিলাম ঢাকা দিয়ে। খুব সুন্দর মতো এটাও রান্না হয়ে গেছে। 2টা কাঁচামরিচ কেটে দিলাম। এবার নামাবো। কড়াইতে অল্প করে সরিষার তেল দিয়েছি। তেল গরম হলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, সাথে সাথে তেলটা যেন ছিটকে না যায়। এখন দেব কোরানো নারিকেল। কাঁচামরিচ কচি, তারপরও 7-8টা দিয়েছি ভেঙে ভেঙে। বেশি ঝাল হবে না। নারিকেলটা লালচে করে ভাজা হলে এখন দেব এক মুঠো কুচানো পেঁয়াজ।
কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি পেঁয়াজটাও। এবার দেব বাঁধাকপি। অল্প একটু কপি ছিল, সবজিতে সামান্য একটু দিয়েছিলাম শক্ত ডাঁটাগুলো আর পাতাগুলো দিয়ে বাটা করব। ঢাকা দিয়ে দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। পাটার উপর নিয়ে নিলাম। এবার মনের মতো করে পিষে নেব। দুই বাটা দিলেই মনে হচ্ছে হয়ে যাবে। আমি প্রায় সময় ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এটা সেটা দিয়ে একটা ভর্তা করে নিই। গরম ভাতের সাথে প্রথম পাতে এরকম ভর্তা হলে শুধু ভর্তা দিয়ে খেতে ইচ্ছে করে, আর ভাত খাওয়ার জন্য খুব আগ্রহ লাগে। আরেকবার বেটে নেব। ভাজা নারিকেল হওয়াতে খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। বাটা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। রান্না হয়েছে সকাল 9টার আগে, এখন দিনের 3:30 বাজে। এখন আমরা দুপুরের খাবার খেতে বসলাম। সকালবেলায় রান্না করে কত যে কাজ করেছি আপনারা দেখলে অবাক হবেন। এখন বললে আপনারা বুঝতে পারবেন না, আগামীকাল বা পরশু দেখাবো ঘরে বসে 2-3 দিন যাবৎ কি কি কাজ করেছি। এবার খেয়ে বলবো তরকারিগুলো কেমন হয়েছে।
3:45 বাজে, সমস্যা নাই, এক বেলায় তো খাবো, একটু দেরি করে খেলেও সমস্যা নাই। হুম হুম সবজিটা কেমন লাগে?
দারুণ হয়েছে।
সবজিতে কিচ্ছু দিই নেই, শুধু কাঁচামরিচ, লবণ আর হলুদ, আর কিচ্ছু দিইনি।
উপরে বাড়ির কাজ চলছে, মাঝে মাঝে ভীষণ শব্দ হয়।
এভাবে মুগ ডাল দিয়েও এরকম সবজি রান্না করা যাবে, অ্যাঙ্করের ডাল দিয়েও রান্না করা যাবে। সবজিতে মশলাপাতি দিলে সবজির কোনো স্বাদই লাগে না, এভাবে রান্না করলে স্বাদ। বাঁধাকপি বাটা, এটাও চমৎকার হয়েছে।
ফাইন হয়েছে।
সন্ধ্যার ওরেদি যাই, চাই চলি যায়। আগামীকাল যামু ইয়াত রামকৃষ্ণ মিশন, ঢাকেশ্বরী মন্দির, এসব জায়গা যামু কেন? এটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে। এই যে তো কালা কালা হয়ে গেছে।
এটা হচ্ছে ঘটনা হয়েছে কি, পেঁয়াজ ভাজার সময় পেঁয়াজ একটু দাগ লাগিয়ে গেছিল, বেখেয়ালে চুলার তাপ বেশি পড়ছিল, নিচে দিয়ে একটু দাগ লাগিয়ে গেছে, এই কারণে কালসাম হয়ে গেছে। কি চমৎকার।
এখন সন্ধ্যা পার হয়ে রাত 8টা বাজে প্রায়। আমরা রেডি হচ্ছি, পূজা দেখতে বের হব। আমাদের আশপাশে কয়েকটা পূজা হয়, ওখানে যাব। বছরে একবার মাত্র এত বড় উৎসব হয় দুর্গাপূজা। এই পূজার সময় ঘরে বসে থাকলে পূজা না দেখে মনটা খুব খারাপ লাগে। সারাদিন কাজ করে করে শরীরও ক্লান্ত হয়ে গেছে, ভাবছিলাম যাব না। উনি বলছেন চলো যাই, পূজা দেখে আসি। সারাদিন যা পরিশ্রম করেছ, পূজা দেখলে মন শরীর দুইটাই ভালো হয়ে যাবে। ওনার আগ্রহ দেখে তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম।
আপনাদের অনেকের জানতে ইচ্ছা করছে আসলে আমি ঘরে বসে কি কাজ করছি। ভাবছিলাম কাল বা পরশু বলবো, কিন্তু আমারও খুব বলতে ইচ্ছা করছে আপনাদের কাছে কথাগুলো। আপনাদের জন্যই আস্তে আস্তে আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে। অনেকের কাছে এই ধরনের স্বপ্ন পূরণ হওয়া বা এই ধরনের কাজগুলি কিছুই না, আমাদের কাছে বা আমার জন্য অনেক কিছু। আমরা 2002 সালে সোফা বানিয়েছিলাম, সেই থেকে এত বছর পর্যন্ত সোফার ফোম কভার কিছুই পরিবর্তন করতে পারি নাই। ফোমগুলো একেবারে বসে গিয়েছিল আর কভারগুলিও নষ্ট হয়ে গেছে। কয়েক মাস আগে সোফার ফোমের কভারের কাপড় কিনে নিজেই কভারগুলো সেলাই করেছিলাম আগের কভারের মাপে। তো এখন ফোম কিনেছি, ফোমগুলিও আপনাদেরকে দেখাবো। আজ ভিডিও ধারণ করতে মনেও ছিল না, আগামীকাল দেখাবো না, পরশু দিন দেখাবো। আমারই সামান্য ভুলের কারণে আমাকেই ভুলের মাসুল দিতে হচ্ছে। আমি সোফার ফোমের কভারের কাপড় কিনেছিলাম, আগের ফোমের মাপেই কভারগুলো সেলাই করেছি। ভাবছিলাম ওই রকমই ফোম কিনবো, কিন্তু পার্থ বলছে, মা আগের ফোমগুলি এত ভালো লাগছে না, এখন প্লেন ফোম আছে, ওগুলি কিনলে ভালো হবে, ওগুলিতে বসতেও আরাম। তখন চিন্তা করলাম কভার তো আমি আগের মাপেই সেলাই করে ফেলেছি। তখন পার্থ বলছে, মা দোকান থেকে দুইটা প্লেন ফোম এনে দেই, ওগুলির মাপে যদি কভারগুলো খুলে আবার সেলাই করতে পারেন তাহলে প্লেন ফোমই কিনবো, আর না হলে আগের মতোই কিনবো। তো ওর আগ্রহ দেখে আমি ভাবছি যে একটু কষ্ট করব, সমস্যা নাই, দেখি তুই ফোম এনে দে। দুইটা ফোম এনে দিয়েছিল। তো আমি আগের কভারগুলো প্রতিটা কভার খুলে নিয়েছি, খুলে এই প্লেন ফোমের মাপে কেটে আবার সেলাই করেছি। এই কাজটা করতে আমার পুরা 3 দিন সময় লেগেছে। একদিনেই হয়ে যেত, কিন্তু আমি তো ঘরের সমস্ত কাজ নিজেই করতে হয়, সব কাজগুলি করে ফাঁকে ফাঁকে আমি ওই কভারগুলো সেলাই করেছি। সেলাই করে সব রেডি করে কুসুম গরম জলের সাথে জেড পাউডার মিশিয়ে সবগুলো কভার ভিজিয়ে দিয়েছি। এরপরে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে একবারে স্নান করে নিয়েছি। তারপরে পূজা নিক সেরে এখন রেডি হয়ে বের হচ্ছি, পূজা দেখতে যাব। এমন সময় আমার বড় মেয়ে ফোন দিয়েছিল, ওর সাথে দুজনে কথা বলছিলাম। এদিকে রাতও হয়ে যাচ্ছে, ওনাকে বলছি জানালাগুলো বন্ধ করে দাও, যদি বৃষ্টি আসে তাহলে তো সব ভিজে যাবে। যদিও বৃষ্টি হয়তো বা আসবে না, তারপরও সাবধানের মাইন নেই।
মেয়েদের সাথে কথা বলার সময় মোবাইল রাখতে ইচ্ছা করে না, মন চায় অনবরত ওদের সাথে কথাই বলি। উনি বলছেন তাড়াতাড়ি কথা সেরে নাও, রাত হয়ে যাচ্ছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা আমার আপনের চেয়েও আপনজন, তাই আপনাদের সাথে সুখ দুঃখের কথাগুলি বলতে আমার কাছে খুব ভালো লাগে। তাই নিজের মনের অজান্তে অনেক কথাই বলে ফেলেছি। এখন চলুন আমাদের পাড়ার পূজাগুলো দেখে আসি সবাই মিলে। আমার মনে হয় আমাদের মতো আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আগামীকাল মহা অষ্টমী, উপবাস থেকে আমরা দুজন মায়ের চরণে অঞ্জলি দিতে যাব। প্রথমেই যাব রামকৃষ্ণ মিশন, এরপরে ঢাকেশ্বরী মন্দির, আর আশপাশে যত পূজা মণ্ডপ থাকে যদি ভালো লাগে সবগুলোই ঘুরে আসব, আপনাদের সাথেও শেয়ার করব। বাসা থেকে বের হয়ে একটা অটো রিক্সা নিয়ে আমরা চলে আসলাম পূজা মণ্ডপে। এখানে এসে দেখি ছোট ছোট বাচ্চাদের প্রতিযোগিতা হচ্ছে। এখানে মনে হয় অভিনয়, আবৃত্তি এসব হবে। আমরা এতক্ষণ থাকতে পারবো না, শুধু মাকে প্রণাম করে চলে যাব। পাশেই আরেকটা পূজা হচ্ছে, ওখান থেকে হেঁটে চলে আসলাম এই মন্দিরে। এখানে এসেও কিছুক্ষণ চেয়ারে বসে গান শুনছিলাম। যাওয়ার সময় আবার মাকে প্রণাম করে মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করে চলে যাচ্ছি। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। পূজা মণ্ডপে ঢুকলেই বিভিন্ন ধরনের লাইটিংয়ের কারণে চোখ যেন ঝাপসা হয়ে আসে। এইসব আমার কাছে তেমন ভালো লাগে না। এক ধরনের লাইটিং হলে দেখতে ভালো লাগে, কিন্তু বিভিন্ন ধরনের আলো হলে চোখের উপর একটা বিশাল প্রভাব পড়ে। আর উচ্চস্বরে গান মিউজিক বাজছে, এগুলি আমাদের কাছে ভালো লাগছে না, ওদের কাছে হয়তোবা ভালো লাগছে। ওরা শুনুক, আমরা মাকে প্রণাম করে চলে যাচ্ছি। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।